ডিমের অনেক রকম রেসিপি তো আমরা খেয়ে থাকি। আজকে ডিম দিয়ে খুব সুন্দর এবং সিম্পল এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, মশলা ডিম কারি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। ডিমের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 4টে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিম চারটেকে একটু ছুরি দিয়ে কেটে তারপর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, তাহলে ডিমগুলো বেশি ভাজা হয়ে যাবে আর উপরের সারফেসটা বেশি শক্ত হয়ে যাবে। তো অল্প একটু সময় ধরে নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে ভালোভাবে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ডিমগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল ছিল ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। তো বন্ধুরা, কড়াইতে যে তেল ছিল তার ভেতরেই দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। জিরেটা ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। এইবার এই পেঁয়াজগুলোকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা এভাবে চেঞ্জ হয়ে এলে এর ভিতরে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে আবারও খুব ভালোভাবে মিলিয়ে নেব। তারপর এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আবারও একটু মিলিয়ে রান্না করে নেব। এরপর দিয়েছি টমেটো বাটা। দুটো ছোট ছোট সাইজের টমেটোকে আমি এখানে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, টমেটো বাটাটা দিয়ে দিলাম। এইবার টমেটো বাটাটা থেকেও যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। টমেটো থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর ভিতরে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণও এখানে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার সময় অবশ্যই বুঝে দিতে হবে, আগে থেকে কিন্তু আমাদের একটু লবণ দেওয়া ছিল। সব কিছুকে নাড়াচাড়া করে মিলিয়ে নিলাম এবং অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোলের সাথে সব কিছুকে ভালোভাবে একটু মিলিয়ে নিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। ঝোলটা যখন এভাবে ফুটে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ঝোলের সাথে একটু মিলিয়ে নেব। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে ঝোলের সাথে মিনিট পাঁচেকের মতো রান্না করে নেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটা বেশ অনেকটাই গাঢ় গাঢ় হয়ে এসেছে। আজকে এই ডিমের কারিটা আমি কিন্তু একটু মাখো মাখো করেই তৈরি করছি, তাই গ্রেভিটা বেশ কমিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে এসেছে। এইবার এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দেওয়ার পর আবারও ঝোলের সাথে আর ডিমের সাথে সব কিছুকে একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। এর ফলে গরম মশলার ফ্লেভারটা সবজির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এইবার একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, এর ভেতরে ডিম কারিটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে খুব সহজ এবং সিম্পলভাবে রান্না করা egg masala curry অথবা ডিমের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। গরম গরম ভাত অথবা রুটির সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ জমে যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।